বিরহ মনের মধ্যে বাসা বেঁধেছে, অভিমানে বুক ভেসেছে সরল কন্যার। অশ্রুকণা আটকাতে চায় না সে, নিজেকে দুর্বল প্রমাণ করতে চায় না, তবুও মনকে মানাতে পারছে না। প্রেম তাকে সুখ এনে দিতে পারেনি, প্রেম তাকে ভালোবাসা দেয়নি, বরং প্রেম তাকে পাহাড় সমান দুঃখের সাগরে ভাসিয়ে দিয়েছে। নিজের সত্তাকে পাগল ভাবতে বাধ্য করছে। কান্না করার একটা বাজে দিক হলো নাক দিয়ে পানি পড়বে, মাথা ব্যথা করবে এবং আঁখি পল্লব ফুটে উঠবে। অতিরিক্ত ফর্সা মেয়েদের চোখ মুখ লাল হয়ে যাবে, সরল কন্যার ক্ষেত্রেও তাই হয়েছে। এখন আঁখি পল্লবের বৃষ্টি কমেছে, তবে নাক পিটপিট কমছে না, সামনে নাক টেনেই যাচ্ছে। সাদি বরাবরই ধৈর্যশীল, সে ধৈর্য সহকারে প্রেমিকা রূপী বইয়ের নাক টানার শব্দ শুনছে। মনে মনে এঁকে ফেলে, এই মুহূর্তে ইডিয়েটটাকে কেমন দেখতে লাগছে, সিক কান্দুনি মেয়ে। তবে সাদি মুখের উপর বলতে পারল না কথাটা, মনে মনে আওড়ালো বেশ কয়েকবার। সে অপেক্ষায় আছে ইডিয়েটের থেকে কিছু শোনার, তবে ছোঁয়া কথাই বলছে না। দীর্ঘ শ্বাস সময় পার হয়। সাদি শ্বাস টেনে শুধায়, কেমন আছো? প্রেমিক পুরুষের মধুর সুরের কথা মন গলিয়ে দেয় ছোঁয়ার, তবে অভিমান কমে না। আবারও ঠোঁট উল্টে কেঁদে ফেলে। এতদিন পরে মনে পড়ছে তার, জানতে ইচ্ছে হয়েছে কেমন আছো। এই বদ লোকটার সাথে কথা বলাই উচিত না। আবারও ছোঁয়ার কান্নার শব্দে সাদি বিরক্ত হয়। নাক মুখ কুঁচকে বলে, ওকে রাখছি আমি। হ্যাঁ রাখুন, কথা বলবো না আপনার সাথে, সারাক্ষণ কথা বলবো না। ছেড়ে দেব এমন ভয় কেন দেখান? আপনার প্রতি একটু বেশি দুর্বল বলে, আমার দুর্বলতা জেনে গেছেন বলে ভেবে নিয়েছেন আপনি যাই করবেন পাগল ছোঁয়া সারা জীবন আপনার লেজ ধরে দাঁড়িয়ে থাকবে। বলতে বলতে শব্দ করে কেঁদে ওঠে ছোঁয়া। সাদির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ইদানিং এক অদ্ভুত রোগ বাসা বেঁধেছে বুকের ভেতর, সারাক্ষণ মুচকি হাসি চলে আসে, গম্ভীর হয়ে থাকতেই পারছে না। এই তো মিটিংয়ের মধ্যেই হুট করে সাদি হেসে ওঠে। একটু শব্দ করেই হেসেছিল। বসসহ সকলেই হাঁ করে তাকিয়েছিল সাদির দিকে। ভীষণ লজ্জায় পড়ে গিয়েছিল সাদি। পাগল ছোঁয়া আদমান চৌধুরীকেও পাগল বানিয়ে দিয়েছে। ছোঁয়ার নাক টানা শব্দের ভাবনার জগৎ থেকে বের হয়ে ছোঁয়াতে মনোযোগ দেয় সাদি। বুকে বালিশ জড়িয়ে আধা শোয়া হয়। কাঁদে না জান, কথা শোনো। ছোঁয়া কান্না থামায়। প্রেমিক পুরুষের মুখে জান ডাকাতে যে নেশা মেশানো আছে, ছোঁয়ার ছোট্ট সত্তাকে নাড়িয়ে দিতে সক্ষম সেই নেশা। বিছানায় টিস্যুর ছড়াছড়ি, কেঁদেছে আর নাক পরিষ্কার করেছে যে। টিস্যু বক্সের শেষ দুটো টিস্যু আছে, একটি নিয়ে নেই ছোঁয়া। ভালো করে নাক এবং চোখের পানি মুছে নেই। এত কাজের চাপ ছিল, বিরক্ত হয়ে গিয়েছিলাম, তাই কল করতে পারিনি। ছোঁয়া ঢোক গিলে বলে, বড় মায়ের সাথে কথা বলেছেন? হুম, মায়ের সাথে কথা বলেই তোমাকে কল করলাম।
আমাকে এত জ্বালান কেন আপনি? এখন তো শুরুই করিনি জ্বালানো। এইচএসসিটা শেষ করো, তারপর তোমাকে জ্বালানোর পিএইচডি দেখাবো। লজ্জা পায় সোয়া, চোখ দুটো বন্ধ করে ফেলে। কিন্তু এখানে লজ্জার কি হলো এটা নিজেও বোঝে না। ইদানিং লজ্জা নামক শব্দটা একটু বেশি ঘায়েল করছে সোয়াকে। লজ্জা কমাতে সোয়া মিনমিনিয়ে জিজ্ঞেস করে, ফিরবেন কবে? কালকে। আমি কিন্তু আপনার সাথেই থাকবো, এখানে থাকবো না আমি। আমাকে রাখতে না চাইলে থানা পুলিশ করব। এই আমি কাট কাট বলে দিলাম। আবারও হাসে সাদি। আচ্ছা থাকবে। আপনাকে আমি ভালোবাসি, জানি আমি। আপনি বাসেন না? জানি না, জানতে হবে। আমি একা একা অনেক দিন ভালোবেসেছি, এবার আপনিও একটু একটু বাসুন না। কতকাল একা একা পাগলামি করব, একটু সঙ্গ চাই আমার। আচ্ছা গুড নাইট, কাল দেখা হবে। সাদি কল কেটে দেই। সোয়া হতাশ নিঃশ্বাস ফেলে। লোকটা এমন কেন? একটু ভালোবাসলে কি হবে? ভালোবাসা লাগবে না আমার, শুধু আমার হয়ে থাকুক, আমার কাছে থাকুক। আমি তাকে দু চোখ ভরে সারা জীবন দেখতে পারলেই হলো, ভালোবাসা লাগবে না। মনটা ভীষণ খুশি সোয়ার, আজকে যে সাদি ফিরবে। নাজমা বেগমের গাল ধরে ঝুলে আছে সোয়া। নাজমা বেগমের দু হাতও ময়দা লেগে আছে, তাই সোয়াকে ছোটাতে পারছে না নিজের থেকে। সোয়া ছাড় আমায়, বাঁদরের মতো কেন ঝুলছিস? সোয়া টুপ করে মায়ের গালে দুটো চুমু খেয়ে নেই। আমাকে ভালোবাসি বলো, না হলে ছাড়বো না তোমায়। ভালোবাসি ছাড় এবার। রেগে নেই তো আমার ওপর? অবশ্য রেগে থাকলেও চলবে, যখন আমার বেবি হবে, বেবির মুখ দেখে আর রাগ করতে পারবে না। নাজমা কটমট চোখে তাকায় মেয়ের দিকে। সর আমার সামনে থেকে, কাজ করতে দে। সোয়া নাজমা বেগমের নাকে চুমু খেয়ে ছেড়ে দিয়ে এক দৌড়ে চলে যায়। নাজমা বেগম মুচকি হাসে। সোয়া এবার বাবার রুমে ঢোকে। সেলিম অফিসের জন্য তৈরি হচ্ছিল। সোয়া এগিয়ে দিয়ে বাবার টাই হাতে নিয়ে কাঁধে দিতে থাকে। সেলিম সরু চোখে মেয়ের দিকে তাকিয়ে থাকে। আব্বু, আমি রিয়েলাইজ করলাম তোমার কথা না শুনে সাধুকে বিয়ে করে ভুল করেছি। আমি তো ছোট বলো, কিউট একটা বেবি না? ভুল তো করেই ফেলেছি। এবার আমার উপরে রাগ করে থাকলে তো আর ভুলটা ঠিক হয়ে যাবে না, তাই না? শেষবারের মতো আমাকে ক্ষমা করো। এই যে তোমার চুল ছুঁয়ে বললাম, আর জীবনেও ভুল করব না, পাক্কা প্রমিস। মেয়ের কথা বলার ভঙ্গিমা দেখে হেসে ফেলে সেলিম। আলতো হাতে জড়িয়ে ধরে সোয়াকে, মাথায় চুমো খায়। রেগে নেই আমি, তবে আমি চাই তুমি এইচএসসি শেষ করো, তারপর এইসব নিয়ে ভাবো। দুটো বছরও পুরোপুরি নেই, এই দিনগুলো পড়ালেখার পেছনে ব্যয় করো। তুমি যেমনটা বলবে তেমনটাই হবে। সাদা কলেজের ড্রেস পরে মাথায় সাদা হিজাব পরিয়ে দু কাঁধে ব্যাগ ঝুলিয়ে কলেজের দিকে যাচ্ছে সোয়া। রিক্সা পায়নি আজকে, তাই পায়ে হেঁটেই যেতে হচ্ছে। কলেজের শেষে সাদির বাড়িতে যাবে। ইস, কতদিন পরে লোকটাকে দেখবে। খুশিতে মনটা লাফাচ্ছে সোয়ার। তুমি সোয়া? হঠাৎ পেছন থেকে কারো ডাক শুনে থেমে যায় সোয়া। ঘাড় বেঁকিয়ে তাকায় পেছনে। সোয়ার সামনে লম্বা সুন্দর এক মহিলা দাঁড়িয়ে আছে, যার পরনে হালকা নীল রঙের শাড়ি, হাঁটু সমান লম্বা চুলগুলো বিনুনি গেঁথে রেখেছে।
মুখে নেই কোনো সাজসজ্জা, তবুও মেয়েটিকে অপূর্ব লাগছে। এই মেয়েটি কি সোয়াকে চেনে? চিনবে না কেন? এই সেই মেয়ে যে সোয়ার সাদির সামনে জায়গা করে নিয়েছিল। এই জীবনে মুখখানা ভুলতে পারবে না সোয়া। এই মানুষটার প্রতি ভীষণ জেলাস সোয়া। গোল গোল চোখ করে মিহির পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করতে থাকে সোয়া। সোয়ার তাকানো দেখে মুচকি হাসে মিহি। হাত বাড়িয়ে সোয়ার মুখখানা ছুঁয়ে দিতে চায়। সোয়া দু পা পিছিয়ে যায়। এতেও হাসে মিহি। দীর্ঘ শ্বাস ফেলে বলে, ভালো আছো? প্রশ্নখানা সোয়ার পছন্দ হয়নি। রসিকতা করতে এসেছে উনি। সেই দিন এই কপাল তো সাদির কাঁধে চেপে কাঁদছিল। সোয়ার ইচ্ছে করছিল মিহির কপাল ফাটিয়ে দিতে বা খুব জোরে আঘাত করতে ব্যথা দিতে। সাদির কাঁধে মাথা রেখে উনি দণ্ডনীয় অপরাধ করেছে এই বিষয়টা মহিলাটাকে বুঝিয়ে দিতে ইচ্ছে করছে সোয়ার, কিন্তু পারছে না। কথা বলবে না সোয়া। সোয়ার থেকে জবাব না পেয়ে বলে ওঠে মিহি। সোয়া কটমট চোখে তাকায় মিহির দিকে। আমার স্বামীর কাঁধে কপাল ঠেকিয়ে কেঁদেছিলেন, আমি ভুলে যাইনি। আমার সাদিকে টাচ করার সাহস হয় কী করে? কেন ছুঁয়েছিলেন? এই মুহূর্তে আপনার কপাল আমি ফাটিয়ে দিলে ব্যাপারটা ভালো দেখাবে? উচ্চস্বরে বলে সোয়া। কথায় বা আঁখি পল্লবে রাগের ছড়াছড়ি। ফর্সা গোল গোল মুখখানা লাল হয়ে উঠেছে। হাত মুষ্টিবদ্ধ করেছে রাগের কারণে বোধ হয়। মেয়েটার নিঃশ্বাসও জোরে জোরে পড়ছে। মিহির সব কিছু ভালোভাবে পর্যবেক্ষণ করে। রেগে গেলে তো হেরে গেলে সোয়া, আলতো হেসে বলে মিহি। সোয়া চৌধুরী হারতে শেখেনি। আদমান চৌধুরী আমার, একান্তই আমার। তার দিকে নজর দিবেন না আপনি। এটা আমার ওয়ার্নিং। সোয়ার উচ্চস্বরে কথায় দমে যায় মিহি। এসেছিল একটা উদ্দেশ্য নিয়ে, কিন্তু উদ্দেশ্যখানা এই মুহূর্তে বলে দিলে সোয়া কিছুতেই মানবে না। ঠিক আছে, নজর দিব না। তো একটা প্রশ্নের জবাব দাও। কেন এত ভালোবাসো তাকে? তার তো প্রচুর টাকা পয়সা নেই, দেখতেও আহামরি রাজকুমার নয়, বয়সটাও বেশি। তাহলে কি দেখে পাগল হলে? ভালোবাসা কখনো বয়স মানে না, টাকা পয়সার বিচার করে না। আমার চোখ দুটো খুলে নিয়ে নিজের চোখে লাগিয়ে দেখুন, এই পৃথিবীর সবথেকে সুন্দরতম ব্যক্তি হচ্ছে আমার সাধু। তাকে ভালোবাসার জন্য আমার খানিক কারণ লাগে না, বরং তাকে ভালো না বাসার জন্য অনেক কারণ লাগবে। মুগ্ধ হয় মিহি। নিজের ওপর রাগ হয়। এভাবে কখনো ভালোবাসতে পারেনি সে। ভালোবাসতে পারলেও অবশ্য তার জীবনে এমন একটা দিনও আসতো না। সাদি যদি আমাকে চায়, তোমাকে ডিভোর্স দিতে চায়? মিহির প্রশ্নে সোয়ার বুক কেঁপে ওঠে। হৃদয়ের আর্তনাদ শুরু হয়ে যায়। তবুও মিহির সামনে নিজেকে দুর্বল প্রমাণ করতে নারাজ সে। বুক ফুলিয়ে জবাব দেয়, আমি আটকিয়ে রাখতে জানি, আগলে রাখতেও জানি। আমার সাদি কখনোই আপনার কাছে ফিরবে না, আর ফিরতে চাইলেও আমি ফিরতে দেব না। আমার অনেক সাধনার ফল সাধু আমার বর।
তাকে প্রাণ থাকতে আমি হারাতে দিব না। বলেই ছোঁয়া কলেজের দিকে চলে যায়। মিহির আর একটা কথাও সে শুনতে নারাজ। কলেজের গেটের ভেতরে ঢুকে দাঁড়িয়ে পড়ে ছোঁয়া। মিহি এখনও দাঁড়িয়ে আছে। কলেজে নতুন বিল্ডিং দেওয়া হচ্ছে, তার জন্য ইট ভাঙ্গা রাখা হয়েছে। ছোঁয়া এক টুকরো ইট খুঁজে ছুঁড়ে মারে মিহির কপাল বরাবর। ছোট থেকে ঢিল ছোড়া এক্সপার্ট ছোঁয়া, তাই এবারের ঢিলটাও বিফলে যায় না, সোজা গিয়ে লেগে পড়ে মিহির কপালে। মুহূর্তেই কপালে হাত দিয়ে আর্তনাদ করে ওঠে মিহি। ছোঁয়া বিশ্বজয়ের হাসি দিয়ে ক্লাসের দিকে চলে যায়। সাদি সবেই বাসায় এসে পৌঁছালো। ভীষণ ক্লান্ত সে। বড় একটা জার্নি। বরাবরই জার্নিতে অসুস্থ অনুভব করে সাদি। ইচ্ছে ছিল বাসায় ফিরবে, কিন্তু মানুষের কোলাহল ভালো লাগবে না এই মুহূর্তে, তাই বাসায় ফেরা হলো না। ভেবে নিয়েছে ফ্রেশ হয়ে একটা লম্বা ঘুম দেবে। তখনই কলিং বেল বেজে ওঠে। সাদি বিরক্ত, চোখ মুখ কুঁচকে ফেলে। এই মুহূর্তে সামির ছাড়া আর কেউ আসেনি এটাই তার ধারণা। ঘামে ভেজা সাদা রঙের শার্টের বোতাম খুলতে খুলতে দরজা খুলে দেয় সাদি। সাথে সাথে সোয়া শক্ত করে জড়িয়ে ধরে সাদিকে। সাদি প্রথমে হতভম্ব হয়ে যায়, পরে মুচকি হেসে দু হাতে আগলে নেয় আধা পাগল বউটাকে। সোয়াকে ভেতরে এনে দরজাটা বন্ধ করে দেয়। ইস, কত মিস করেছিলাম আপনাকে জানেন আপনি, শেষমেশ আপনার দেখা পেলাম। শুনুন, এটা ছিল আপনার বউ ছাড়া শেষ ঘুরতে যাওয়া। পরের বার থেকে আপনার সাথে যাব আমি। সাদি সোয়াকে ছাড়িয়ে নিয়ে নিজের থেকে সোফায় বসে দেয়। নিজেও বসে পড়ে সোয়ার পাশে। সোয়া তার সুদর্শন বরটাকে দেখতে থাকে আর সাদি চোখ বন্ধ করে ঘাম ঝরানোর অপেক্ষায় থাকে। সোয়া সাদির দিকে একটু চেপে বসে বলে, শুনুন না, একটা জিনিস ভেবেছি। সাদি চোখ বন্ধ করে গম্ভীর গলায় বলে, বলো। ভাবছি নকল একটা সার্টিফিকেট বানাবো। ধপ করে চোখ খোলে সাদি, তাকায় সোয়ার মুখ পানে। এভাবে কেন তাকাচ্ছেন? বাবা বলেছে এইচএসসির পরে দুজনকে একসাথে থাকতে। সেই আরও ১.৫ বছর। এতদিন আপনাকে ছাড়া থাকতে পারবো না। তো আমি যদি একটা নকল সার্টিফিকেট বানাতে পারি এইচএসসির, তাহলে বাবাকে দেখিয়ে বলতে পারবো, দেখো বাবা পাশ করেছি, এবার আমাকে আমার সাধুর সাথে থাকতে দাও। আইডিয়াটা দারুণ না? সাদি হেসে ফেলে, থাপ্পড় মারে সোয়ার মাথায়, সাথে বিনুনি টেনে দেয়। কিঞ্চিত ব্যথা পেলেও সোয়া প্রকাশ করে না। লেজ ছাড়া বাদর। উনি তোমার বাবা। ছোট বাঁদরের থেকে বড় বাঁদরের বুদ্ধি অলওয়েজ বেশি থাকে। সোয়া আবারও ভাবনায় পড়ে যায়। সত্যিই তো, বাবা চট করে ধরে ফেলবে। সাদি ছোঁয়ার আঙ্গুলগুলো দেখতে থাকে আর সোয়া ভাবতে থাকে। তারপর লাফিয়ে উঠে বলে, তাহলে চলুন আব্দুল কুদ্দুসকে নিয়ে নেই। সাদি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কিভাবে নেব? আর আব্দুল কুদ্দুস কে? কে আবার, আমার আর আপনার ছেলের নাম আব্দুল কুদ্দুস রাখবো তো। মেয়ে দিয়া ছেলে কুদ্দুস, দারুণ না? এইসব উদ্ভট নাম তোমার মাথায় আসে কোথা থেকে?
পাশের বাসার দাদিমার ছেলের নাম কুদ্দুস। দাদিমা দাদুকে ডাকতেছে, ও কুদ্দুসের বাপ আইসা দেখো, তোমার আকাইমা কুদ্দুস মাইয়া লইয়া আইছে। উফ, কি যে জোশ লাগছিল। তখনই ঠিক করে ফেলি আমার ছেলের নাম আব্দুল কুদ্দুস রাখবো, তারপর আপনাকে ডাকবো। ও কুদ্দুসের বাপ, আপনার কুদ্দুস আপনার মতোই নিরামিষ হয়েছে। আমার তাড়াতাড়ি নানি নাতনির মুখ দেখাই না। সোয়ার কথা শুনে সাদি হাসি আটকাতে পারে না, বাঁ হাত চোখের ওপর রেখে হো হো করে হাসতে থাকে। সোয়া গালে হাত দিয়ে সাদির হাসি দেখতে থাকে। পুলিশ স্টেশনে ডাকা হয়েছে সাদি এবং সোয়াকে। মিহি নামের একটা মেয়ের মাথা ফাটানোর অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন অসুস্থ ব্যক্তি নিজেই। সাদি ভ্রু কুঁচকে খানিকক্ষণ তাকিয়েছিল সোয়ার মুখপানে। মেয়েটা মিহির মাথা ফাটিয়েছে, এত ডেঞ্জারাস। ব্যাপারটা সাদির বিশ্বাসই হচ্ছে না সোয়া এমন একটা কাজ করতে পারে। মেয়েটাকে মাঝে মধ্যে চিনতে অসুবিধা হয়, তবে এটা নিয়ে সোয়ার চোখে মুখে কোনো অনুশোচনা প্রকাশ পাচ্ছে না। সে দিব্যি সাদির হাত জড়িয়ে গুটি গুটি পায়ে হাঁটছে। সাদি বেশ কয়েকবার জিজ্ঞেস করতে চেয়েও করেনি, এমনকি সোয়াকে জানানোও হয়নি তারা থানায় যাচ্ছে। জানলে কি মেয়েটা ভয় পাবে? পুলিশের সামনে বসে আছে সোয়া এবং সাদি। ওদের থেকে একটু দূরে মিহিও বসে আছে, তার কপালে ব্যান্ডেজ করা। গুটি কয়েক পুলিশ এদিকে সেদিকে ঘোরাঘুরি করছে। জেলখানা দেখতে পাচ্ছে না সোয়া। সে আপাতত উকি ঝুঁকি মেরে জেলখানা দেখতে চাচ্ছে। পুলিশদের মাথার ফাঁকটা একবারে পড়ে দেখতে চায় সোয়া, বা রিভলভারটা একটু ছুঁয়ে দেখতে চাই। সাদি পাশে না থাকলে অবশ্যই নিজের ইচ্ছার কথাগুলো পুলিশকে জানিয়ে দিত, কিন্তু ধমক খাওয়ার ভয়ে জানাচ্ছে না। এতগুলো পুলিশের সামনে ধমক খেলে মান সম্মান নিয়ে টানাটানি লেগে যাবে। পুলিশ অফিসার আশিক, সাদি এবং মিহি ক্লাসমেট। এই সামান্য কারণে থানা অবধি আসার মোটেও কোনো কারণ হয় না। মিহি শুধুমাত্র সোয়াকে একটু অপমানিত করতে চায়। অপমানিত হলে নিশ্চয় মেয়েটা এত হাসাহাসি, মুখটা চুপসে যাবে। তাই সে আসিফকে বলে সাদিকে কল করায়। তাছাড়া বাচ্চা মেয়ে, আজকে মাথা ফাটানোর সাহস পেয়েছে, কাল বড় কোনো অপরাধ করার সাহস পাবে। আগে থেকে একটু বকে দিলে নেক্সট টাইম এমন করবে না। আসিফ চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে তাকালো সাদির দিকে। সাদির চোখে মুখে প্রশ্ন, তাদের কেন এখানে ডাকা হয়েছে? নিজে থেকে জিজ্ঞেস করছে না, যেহেতু ডেকেছে সেহেতু তারাই বলবে। শুধু আগে আগে জিজ্ঞেস করার কোনো মানেই হয় না। আপনার বউ মাথা ফাটিয়ে দিয়েছে, দিনে দুপুরে মানুষ খুন করার চেষ্টা, জানেন আপনি? সাদি বড় বড় চোখ করে তাকায় ছোঁয়ার দিকে। ছোঁয়া মিষ্টি করে হাসে, পা গুটিয়ে বসে তাকায় মিহির দিকে। মিহির দৃষ্টি সাদির দিকে। মাথাটা আবার গরম হয়ে যায় ছোঁয়ার। দেখছো বুড়ি, তুমি এখানে আসো তবুও আমার বর তোমার দিকে তাকাচ্ছে না। তাহলে ভাবো তুমি ঠিক কতটা বিশ্রী দেখতে। তোমার থেকেও তো এই পুলিশ কাকুই সুন্দর বেশি, তার দিকে চারবার তাকিয়েছে। মিহি থমথমে খেয়ে যায়। সে সাদির থেকে দৃষ্টি সরিয়ে ফেলে।
পুলিশও সরু চোখে তাকায়, অপরাধ করেছ তুমি, এখনও এভাবে হাসছো কি করে? আসিফ গম্ভীর গলায় বলে, পুলিশ লয় পেশাই এমন, নরম গলায় কথা বললে অবশ্য আসামি ভয় পাবে না, উল্টো আশকারা পেয়ে যাবে। সোয়া পা নামিয়ে টেবিলে দুই হাত দিয়ে একটু ঝুঁকে পুলিশকে উল্টো প্রশ্ন করে, আপনার মনে হয় আমি অপরাধ করেছি? অবভিয়াসলি। আপনার বউয়ের কাঁধে কেউ কপাল ঠেকিয়ে তাকে দুর্বল করার চেষ্টা করলে, আপনার বউকে পটিয়ে আপনার সংসার ভাঙার চেষ্টা করলো, এমনকি আপনাকে হুমকি দিল আপনার বউকে ছেড়ে দেওয়ার, তখন আপনি কি করবেন? জটিল প্রশ্ন। সাদির হাসি পাচ্ছে। এতক্ষণে সে বুঝতে পারল কেন পা ভেঙেছিল সোয়ার, কোনো কথা বলেনি এবং কেন আজকে এমনটা করলো। মেয়েটাকে আর আধা পাগল বলা চলে না, ফুল পাগল সে। আসিফ খানিকক্ষণ ভাবে, সত্যিই তো এমনটা করলে কখনোই মাথা ঠান্ডা রাখা যাবে না। আমি তাকে জেলে পুরব। আপনার জেল আছে, আপনি জেলে পুরবেন, আর আমার হাত আছে, আমি ঢিল ছুঁড়েছি, হিসাব ক্লিয়ার। এখানে আমি কোনো অপরাধ করিনি, আপনি বরং ওই মিহিপিহি বুড়িকে জেলে পুরে রাখেন। আজ তো একটা শয়তান সে, জানেন কি করেছে? আসিফ মাথা নাড়ায়, মানে সে জানে না, আমাকে বলে কিনা আমার বরকে নিয়ে নেবে। আমি কষ্ট করে বিয়ে করিনি, আমি কান্নাকাটি করে বিয়ে করেছি। বিয়ের দিন আমাকে 500 কিলোমিটার হাঁটিয়েছিল, এত কষ্টের বিয়ে, আর আমি তাকে জামাই দিয়ে দেব? আসিফ শুকনো ঢোক গিলে তাকায় মিহির দিকে, সে রাগে ফুঁসছে। সাদি একবার ভুল করেও তাকায়নি মিহির দিকে, এটাই রাগের কারণ। একটা সময় তাদের রিলেশন ছিল, সাদি তাকে ভালোবাসত। এত তাড়াতাড়ি ভালোবাসা শেষ হয়ে গেল, মিহিকে ভুলে গেল। আসিফ জবাব দিতে পারছে না। সাদি গম্ভীর গলায় বলে, মিহিকে সরি বলো জলদি, বাসায় যেতে হবে। সোয়া ভেকসি কাটে। সোয়া সরি বলবে ওই মিহিকে? কখনোই না। পারলে পুলিশের রিভলভার নিয়ে শ্যুট করবে, তবুও সরি বলবে না। তবুও সরি বলবে না। সরি তো বলবে পুলিশ কাকু। যুক্তি না বুঝে একটা বুড়ির কথায় নাচতে নাচতে আমাকে, মানে সোয়া চৌধুরীকে ডেকে আনলো। মান সম্মান হাট হলো না আমার? আসিফ মাথা নাড়ায়, সত্যি তো মান সম্মান হাট হলো। আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু মিহিকে বুড়ি কেন বলছো? ও মা, বলবো না? বয়স কত ওনার? আমার জামাইয়ের বয়স যদি 32 হয় তাহলে ওনারও 32। 18-র নিচে সবাই শিশু আর 30-এর ওপারে সবাই বুড়ো। আসিফের মাথা ঘুরছে এই মেয়ের কথা শুনে। সে সাদির দিকে তাকিয়ে বলে, এটা মেয়ে না এলিয়েন? সাদি একটু হেসে বলে, আমার আধা পাগল বউ। আসিফের চোখ দুটো বড় বড় হয়ে যায়। সাদি হাসল। বেচারা হাসতেও শিখে গেছে, মেয়েটা জাদু জানে। আসিফ এবার মিহিকে বলে, ওর কোনো দোষ নেই, তুই উস্কে দিয়েছিলি ওকে, যেটা অন্যায় করেছিস। নেক্সট টাইম এরকম ছোটোখাটো বিষয় নিয়ে থানায় আসবি না। মিহি দাঁড়িয়ে যায়, তাকায় সাদির মুখ পানে। সাদি এখনও তাকালো না মিহির দিকে। মিহি গটগট পায়ে চলে যায়। সোয়াকে বাড়ির সামনে নামিয়ে দিতে বলেছে সোয়া। সাদি বেশ অবাক হয়েছে, এই মেয়ে তো পেছন ছাড়ে না, আজকে হঠাৎ কি হলো এর? নিজের থেকেই বাড়ি যেতে চাইছে, তবে প্রশ্ন করে না।
চুপচাপ আছে থাকুক, একবার কথা বলা শুরু করলে থামানো যাবে না। সিএনজি নিয়েছিল সাদি, একটা সেকেন্ডও সে রেস্ট নিতে পারেনি আধা পাগল বউটার জন্য। তবে তার ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আধা পাগল সাথে থাকলে তার কখনোই ক্লান্ত লাগে না। বাড়ির সামনে গাড়ি থামাতেই ছোঁয়া নেমে পড়ে, সাদিও নেমে পড়ে ছোঁয়ার সাথে। দেখুন আব্দুল কুদ্দুসের বাপ, আপনি প্লিজ আমার পেছনে আসবেন না, আমার সাথে ঘুর ঘুর করবেন না। আমি আব্বুকে কথা দিয়েছি এইচএসসি শেষ না করে আপনার বাড়িতে যাব না। আমি সরল মানুষ, আপনি ঘুর ঘুর করেন, আমি মুখ ফুটে না করতে পারি না। প্লিজ আর এমন করবেন না। আমি আব্বুকে তো আর বোঝাতে পারবো না আপনি কিভাবে পেছনে লেগে থাকেন। ছোঁয়ার কথা শুনে সাদি হতভম্ব। ড্রাইভার মিটমিট করে হাসছে। মুখোমুখি দাঁড়িয়ে আছেন সেলিম এবং সাদি। সেলিমের অবয়নে ক্রোধ স্পষ্ট। কখনো কটমট চোখে তাকাচ্ছে, আবার কখনো পায়চারি করে রাগ কমানোর চেষ্টা করছে। চাচার এরূপ দেখে সাদির হাসি পাচ্ছে। কথায় কথায় হাসি পাওয়ার স্বভাব ছিল না সাদমান চৌধুরীর। ঠোঁটের কোনায় এক চিলকো হাসি লাগিয়ে রাখতে শিখিয়েছে তার আধা পাগল বউটা। সাদি গোলাপি ওষ্ঠদ্বয় মেলে দেওয়া দেখে সেলিমের ক্রোধ বেড়ে যায়। গম্ভীর রগচটা সাদমান চৌধুরী হাসতে শিখে গেছে তার শিশু বাচ্চা মেয়েটাকে পাগল করতে। আমার মেয়ের আশেপাশে ঘুরবে না তুমি, আঙ্গুল তুলে সেলিম বলে। ক্রোধে আঙ্গুলটাও কাঁপছে। আখি পল্লব বরাবরের তুলনায় বেশ খানিকটা বড় করে ফেলেছেন। নিঃশ্বাস দ্রুত পড়ছে তার। সোজা হয়ে দাঁড়িয়ে আছে সাদি। বুক টানা টানা করে মাথা তুলে তাকায় চাচার মুখপানে। উচ্চতায় চাচাকে ছাড়িয়েছে আরও 12-13 বছর আগে। বলা বাহুল্য পুরো চৌধুরীর বংশের সবচেয়ে লম্বা পুরুষটি সাদমান চৌধুরী। তাই বলে বাকি সবাই খাটো এমনটা কিন্তু নয়। সকলেই উচ্চতায় মানানসই। সাদি একটু বেশি লম্বা, 6 ফুট ছুঁয়েছে সে। বুকের বাঁ পাশে হাত চেপে ধরে সাদি। চোখ বন্ধ করে নিঃশ্বাস টেনে জবাব দেয়, ইদানিং আপনার মেয়েকে ছাড়া থাকতেই ইচ্ছে করে না, এখানে চেপে রাখতে ইচ্ছে করে। সাদির এহেন কথায় বিষম খায় সেলিম। আঙ্গুল নামিয়ে ফেলে। ওষ্ঠদ্বয়ের মধ্যে কিঞ্চিৎ ফাঁকা হয়ে যায়। রাগে লাল হয়ে থাকা মুখখানা এখন থমথমে রূপ ধারণ করে। সাধারণ সাদি কখনোই এভাবে কথা বলে না। সেলিম চৌধুরীর সাথে সাদির শত্রুতা বহু বছর আগে থেকেই। সোয়ার বয়স তখন ছিল 10 বছর। প্রচণ্ড চঞ্চল এবং দুষ্টু মেয়েটি সারাক্ষণ ভয় পেত সাদিকে। কখনো আশেপাশে ঘেঁষত না, তবে দূরে থেকে উকি ঝুঁকি মারত। কখনো খাটের তলায় লুকিয়ে থাকত, কখনো পর্দার আড়ালে। সাদি সবটাই বুঝে যেত, কিন্তু কখনোই কিছু বলতো না। কখনো খাবার দিতে আসতো মায়ের সাথে, কখনো মায়ের সাথে মিলে জামা কাপড় ধুয়ে দিত, কখনো বিছানা গুছিয়ে রাখত। খুব ভালো লাগতো সাদির। মনে হতো পিচ্চিটার গন্ধে মিশে আছে রুমটাতে। দুই পায়ে নুপুর পরে সারা বাড়ি ঘুরঘুর করত, আর সেই নুপুরের শব্দে দেওয়ানা হতো সাদমান চৌধুরীর মন। 22 বছরের যুবক ছিল তখন সে। বাড়ন্ত বয়সের অনুভূতি একটু বেশি প্রবল হয়। সাদির ক্ষেত্রেও তেমন হয়েছিল।
ছোট্ট ছোঁয়া অগোছালো, চঞ্চল, বেহায়াপনার স্বভাব মনের মধ্যে দাগ কেটে দিয়েছিল। অনুভূতি জন্মেছিল প্রবল রূপে। সেই অনুভূতির কথা জানিয়েছিল সেলিম চৌধুরীকে। বলেছিল, চাচা ছোঁয়া বড় হলে আমি তাকে বিয়ে করব। সেলিম ভীষণ বকেছিল সাদিকে। তারপর থেকে একটু কমই দেখতে পারত। আদরের ছোট মেয়ের দিকে কেউ তাকালেও তার সহ্য হতো না। সাদিও বুঝেছিল তার চাওয়াটা ঠিক নয়, সে ভুল করেছে। সম্পর্কে জড়ায় মিহির সাথে। দুষ্টু পরীকে ভুলে যাওয়ার শপথ নেয়, কিন্তু পারেনি। কঠোর হয়ে ওঠে। ছোঁয়া আশেপাশে ঘেঁষলে কঠিন চোখে তাকাতো, তাতে ছোঁয়ার ছোট্ট সত্তা ভয়ে কেঁপে উঠত। আশেপাশে ঘেঁষত না কখনো। তবে দুষ্ট পরী সাদিকে দেখা কমিয়ে ফেলে না। সে লুকিয়ে ঝুঁকিয়ে তবুও দেখে যেত সাদিকে। সেলিম চৌধুরী দাঁতে দাঁত চেপে বলে, সাদি তোমাকে আমি ওয়ার্নিং দিচ্ছি। দীর্ঘ শ্বাস ফেলে সাদি। আপনার মেয়েই নেচে কুদে এগিয়ে যায়। পুরুষ মানুষ তো আমি, উস্কালে দমে থাকতে পারি না। থমথমে মুখে আশেপাশে তাকায় সেলিম। কেউ শুনে ফেলল নাকি? শুনে ফেললে মান সম্মান থাকবে না। ভাতিজার ভাষার সিঁড়ি শুনলে আশেপাশে মানুষজন নিশ্চয় বলবে, ছি সেলিম ছি, কী সব কথাবার্তা। জিভধারা ঠোঁট ভিজিয়ে নেয় তিনি। থেমে থেমে বলে ওঠে, ঠিক করে কথা বলো সাদি, আমি তোমার চাচা। আপনিও চুপচাপ কাকিমার সাথে সংসারে মনোযোগ দিন। এই বয়সে আমার শালা শালিকা হলে কোনো আপত্তি নেই। নিজ দায়িত্বে কোলে পিঠে করে বড় করে দিব। তারপর কয়েকবার শুকনো ঢোক গিলে সেলিম চৌধুরী। পানির পিপাসায় গলা শুকিয়ে ওঠে। লজ্জাও পাচ্ছেন ঢের। মুখ থেকে কথা হারিয়ে যাচ্ছে। চাচা মুখখানা দেখে হাসি পায় সাদির। হাসি চেপে বলে, আপনি তাহলে চেষ্টা শুরু করে দিন। আমাদেরও একটু রিল্যাক্স দিন। আব্দুল কুদ্দুস এবং দিয়াকে তো আনতে হবে বলুন। আনকমন নাম শুনে হালকা একটু মুখ তুলে তাকালো সেলিম। রিনমিনিয়ে জিজ্ঞাসা করে, এরা কারা? আপনার ফুল পাগল মেয়ে তার ফিউচারের বাচ্চার নাম ঠিক করে রেখেছেন আব্দুল কুদ্দুস এবং দিয়া। আসছি চাচা, চিন্তা করবেন না। চিন্তা করবেন না, খরচ আমি চালাবো। বড় বড় পা ফেলে দ্রুত স্থান ত্যাগ করে সাদি। প্যান্টের পকেট থেকে রুমাল বের করে কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম মুছে নেয় সেলিম। শেষবারের মতো শুকনো ঢোক গিলে টিপে, ডেঞ্জারাস। যেমন মেয়ে আমার তেমনই ঠোঁট কাটা জামাই। দুইজন আমার হার্টবিট দুর্বল করে দিচ্ছে। এদের ছানাপোনা এলে আমার কি হবে? সারাক্ষণ পানির বোতল নিয়ে ঘুরতে হবে। ছোঁয়া আড়াল থেকে বাবা এবং সাদির কথোপকথন শোনার চেষ্টা করছিল, কিন্তু পারেনি। তবে মশার কামড় খেয়েছে ইচ্ছামতো। মশারও কোনো আক্কেল নেই, যখন তখন কামড় দেবে। চোখ মুখ কুঁচকে মশার 14 গোষ্ঠীকে উদ্ধার করতে থাকে ছোঁয়া। বাবাকে বাড়িতে ঢুকতে দেখে বেরিয়ে পড়ে ছোঁয়া ঝোপের আড়াল থেকে। আসলে যখন সাদি এবং সেলিম কথা বলায় ব্যস্ত ছিল, সোয়া তখন চুপি চুপি এখানে এসে লুকিয়েছিল। মায়া এবং মিহি উপস্থিত হয়েছে সাদির বাড়িতে। তাদের সাথে সামিরও আছে। ভীষণ বিরক্ত সাদি, একটা সেকেন্ডও রেস্ট নিতে পারছে না সে বাংলাদেশে পা ফেলার পর থেকেই। দরজার সামনে দাঁড়িয়েছিল তারা। সাদি ওদের সাথে কথা না বলে চাবি ঘুরিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে যায়। এখানে একটা সিন ক্রিয়েট হবে এখন। সাদির পেছনে পেছনে ওরাও ঢুকে পড়ে। সামির ঐশীর ফ্ল্যাটের দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু হাই, মহারানীর দেখা নেই। সাদি নিজের রুমে ঢুকতে যেতেই মিহি বলে ওঠে, কথা বলতে এসেছি তোমার সাথে, বুঝতে পারছো না? সাদি দাঁড়িয়ে যায়, তাকায় সামিরের দিকে। সামির শুকনো ঢোক গিলে, তোর আইফোন ছুঁড়ে মারলাম। বিশ্বাস কর আমি ওদের চিনি না। সাদি নিজের পায়ের জুতা খুলতে যায়। সামির এক লাফে সোফার পেছনে লুকিয়ে পড়ে। ভাই, ওরা আমারে কিডন্যাপ কইরা আনছে এইখানে। আমি তো তোরে আর তোর বউরে চিনি ক। মিহি বিরক্ত, ভয় কেন পাচ্ছিস সামির? আমি এসেছি তোমার সাথে কথা বলতে। সাদি কথা না বলে নিজের রুমে ঢুকে পড়ে, ঠাস করে দরজাটাও লাগিয়ে দেয়। অপমানে গা রিন রিন করে ওঠে মিহির। সাদি পকেট থেকে ফোনটা বের করে মেসেজ দেয় সোয়াকে, মিহি চলে আসছে আমার কাছে, বলছে আমাকে রান্না করে খাওয়াবে। ব্যাস, ফোন রেখে কাবার্ড থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে সাদি। বাকিটা সোয়া সামলে নেবে। সাথে আজকের রাতে পাগলিটা সাদির সাথেই থাকবে, এটা শিওর সাদি। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিয়েছে সাদি। এবার একটু ঘুম দরকার, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। সকাল থেকেই দৌড়াদৌড়ি করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, খাওয়া দাওয়া হয়নি ঠিকঠাক। খিদেও পেয়েছে প্রচুর, তবে এই মুহূর্তে খেতে ইচ্ছে করছে না। নভেম্বরের শুরুর দিক, ঘন ঘন কুয়াশা দেখা না মিললেও শীত পড়েছে ভালোই, কম্বল মুড়ি দেওয়ার মতো শীত। সাদি গলা অবধি কম্বল টেনে এসির পাওয়ার বাড়িয়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। বাইরে থেকে আবছা কথার আওয়াজ ভেসে আসছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না ঠিক কী কথা বলা হচ্ছে, তবে সাদি আন্দাজ করে নেয় সামিরকে ধুয়ে দিচ্ছে মিহি এবং মায়া। চোখ দুটো বন্ধ করতেই ফোনটা বেজে ওঠে। বিরক্ত হয়ে বালিশের তলা থেকে ফোনটা বের করে। ইডিয়েট নামটা ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে। ফোঁস করে শ্বাস টেনে কলটা রিসিভ করে নেয় সাদি। হ্যালো, আব্দুল কুদ্দুসের পাপা? আমি না যেতে পারবো না, আম্মু প্রেগনেন্টস। এক লাফে উঠে বসে সাদি, চোখ দুটো বড় বড় হয়ে যায়। সোয়ার আম্মু মানে তো সাদির শাশুড়ি, তিনি প্রেগনেন্টস? জিভ ধারা ঠোঁট ভিজিয়ে খানিকক্ষণ চিন্তা করে সাদি। মনে মনে আওড়ায়, মুখের কথা মুখেই রয়ে গেল। এরই মধ্যেই সুখবর। শুকনো ঢোক গিলে সাদি। না মানে অফিসে যদি ব্যাপারটা লিক হয়ে যায়, মুখখানা দেখাবো কিভাবে? শ্বশুরকেও বলি, হাড়ি বুড়ো হয়েও এত অ্যাক্টিভ। ওইদিকে সোয়া হ্যালো হ্যালো করে যাচ্ছে, সাদির সেদিকে হুঁশ নেই। আছেন নাকি আপনি? কি হলো?
আব্বুর মতো কি সেন্সলেস হয়ে গেলেন নাকি? সাদি দীর্ঘ শ্বাস ফেলে, চাচু সেন্সলেস হয়েছে পর পর দুইবার। আপি তো কথাই বলছে না, সবার মুড অফ করে বসে আছে। শুধু পরি খুশিতে লাফাচ্ছে। সাদির হাসি পায়। খুব কৌশলে হাসি চেপে যায়। ভেবেছিলাম আমাদের বেবি হবে, কিন্তু কি হলো? আমার না ভালো লাগছে না। আবার এরই মধ্যে মিহি পিহি পাগল পাগল লাগছে। আচ্ছা আমি আসছি। খুশিতে ছোঁয়ার চোখ দুটো চিকচিক করে ওঠে। যাক তাহলে মিহির সাথে থাকছে না। তাড়াতাড়ি আসুন প্লিজ। মিষ্টি নিয়ে আইসেন। মিষ্টি কেন? আমার নতুন ভাই বোনের জন্য। রাখো তুমি। শোনেন, বলো রাতে থাকবেন? তোমার কাছে রাখবা? ছোঁয়া লজ্জা পায়। হুম, আচ্ছা থাকবো। বুঝো কিন্তু। বুঝেছি, আনমনে জবাব দেয় ছোঁয়া। সাদি ফিক ফিক করে বলে, আমি থাকলে তুমি শেষ। কেঁপে ওঠে ছোঁয়ার সত্তা। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে জবাব দেয়, বাজে হয়ে যাচ্ছেন। ছোঁয়া ফোন রেখে দেয়। সাদি একটু হেসে নেয়। বউয়ের কাছে থাকবে আজ। শ্বশুরমশাই কিভাবে রিয়েক্ট করবে চলবে? লাইক আর কমেন্ট করে জানিয়ে যাবেন।